নমস্কার প্রত্যেককে, NAROD TV Facebook YouTube পেজে সকলকে জানাই স্বাগতম। আজ 10ই ফেব্রুয়ারি 2025, আজ থেকে শুরু হলো মাধ্যমিকের পরীক্ষা। সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সরাসরি সেই ফুটেজ তুলে ধরবো NAROD TVর ইউটিউব ফেসবুক পেজে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লোকপক্ষ ডিজিটালে কিন্তু সরাসরি লাইভ করছেন, সেই ভিডিও ফুটেজ দেখাবো।
পক্ষ থেকে জানা গেছে, দিনহাটা মহকুমায় মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছেন 7660 জন। এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 3456 জন, অপরদিকে ছাত্রীর সংখ্যা রয়েছেন 4204 জন রয়েছেন এবং গোটা রাজ্যে মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছেন 9,84,783 জন পরীক্ষার্থী রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ছাত্র রয়েছেন 4,80,803 জন। অপরদিকে ছাত্রী রয়েছেন 5,55,950 জন রয়েছেন। এবং 11টা থেকে এই পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে ঠিক দুটোর সময় এই পরীক্ষা শেষ হবে। আর প্রথম মাতৃভাষা বাংলা ভাষায় পরীক্ষা রয়েছে।
সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সেই ভিডিও ফুটেজ। এবারের 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 9,84,753 জন। সরাসরি সেই ভিডিও দেখাবো সাহেবগঞ্জ হাই স্কুল থেকে। দেখতে পাচ্ছেন ছাত্রদের কিন্তু শুধু ঢুকতে দেওয়া হচ্ছে, অভিভাবকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। সেই ভিডিও ফুটেজ সাহেবগঞ্জ থেকে। সাহেবগঞ্জ হাই স্কুলে কিন্তু পড়েছে বালিকার সবুজপল্লী স্কুলের ক্যান্ডিডেট এবং নিগমনগরের। সরাসরি সেই কিছুটা তুলে ধরবো। এবং আজ থেকে কিন্তু শুরু হলো 10ই ফেব্রুয়ারি 2025 এবং 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই এক্সাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নিত্য নতুন ভিডিও আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।